2025-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ সংক্রান্ত 2016 সালের যে শিক্ষক সরকারদের চাকরি বাতিল সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে চলছে, সেই মামলা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। 26-এ চাকরি বাতিল মামলা শুনানি শেষ হলো সুপ্রিম কোর্টে। বুধবার শীর্ষ আদালতের হচ্ছে যোগ্য অযোগ্য প্রার্থীদের আইনজীবীরা সওয়াল করেন। আগামী 27শে জানুয়ারি পরবর্তী শুনানি হবে। ওই দিন সিবিআই ও মূল মামলাকারীরা সওয়াল করবেন। এবং গত 7ই জানুয়ারি এই মামলার শুনানি পিছিয়ে দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং 15ই জানুয়ারির মধ্যে মামলার সঙ্গে যুক্ত সব পক্ষকে হলফনামা জমা দিতে বলেছিল আদালত। এবং বুধবার আদালতের নবম, দশম ও গ্রুপ ডি চাকরিচ্যুতদের আইনজীবী জানান, আসল উত্তরপত্র বা ওএমআর শিট পাওয়া যায়নি এখনও। তার কথায় আসল ওএমআর শিট এখনও পাওয়া যায়নি। যে ওএমআর শিটগুলো উদ্ধার করা হয়েছিল তা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়, কিন্তু তার রিপোর্ট আসার আগেই রায় ঘোষণা হয়ে গেছে। এখনও পর্যন্ত এই রিপোর্ট আসেনি। যোগ্যদের তার আইনজীবী বলেন যে আসল ওএমআর শিট যদি নাই থাকে তবে কত ওএমআর শিট কারচুপি করা হয়েছে তা কীভাবে ধরা হলো? এবং IT আইন অনুযায়ী সিবিআই উদ্ধার করা ওএমআর নিয়ে সন্দেহ থাকার কথা নয়। চাকরিচ্যুতদের আইনজীবীও বলেন যে হাইকোর্টে চাকরি বাতিলে আবেদন করেননি কেউ, মামলা করা হয়েছিল চাকরি পাওয়ার জন্য। ওয়েটিং প্যানেল নিয়ে মামলা করা হয়েছিল, কিন্তু আমার মক্কেলদের কেউ ওয়েটিং প্যানেলে ছিল না। এই প্যানেলের মেয়াদ 2019 সালে শেষ হয়েছে। গ্রুপ সি চাকরি প্রার্থীদের আইনজীবী বলেন, দুর্নীতি হয়েছে কিন্তু তা নিয়ে সঠিকভাবে কোনো অনুসন্ধান হয়নি। কীভাবে দুর্নীতি, কতজন তার সঙ্গে যুক্ত তার অনুসন্ধান হয়নি। সঠিক তদন্ত হলে যোগাযোগ নিয়ে এত বিতর্ক হতো না। সিবিআই হাইকোর্টের বিচারপতির নির্দেশে সাধারণভাবে তদন্ত করেছে, ক্যাজুয়াল তদন্ত হয়েছে এবং এই বিচারপতি ওই বিচারপতি রাজ্যের রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছেন সেটা ব্যক্তিগত বিষয়, তা নিয়ে আপত্তি করছি না, কিন্তু তদন্তের ত্রুটি রয়েছে। আইনজীবীর দাবি যে অনুসন্ধান ছাড়া আমাদের চাকরি বাতিল হয়ে গেল, আমাদের পরিবার কী হবে? 4 বছর ধরে আমরা চাকরি করছি। সিবিআই কী বলছে হাইকোর্ট তো তা বুঝতে পারেন। ওএমআর শিট আইন মেনে বাজেয়াপ্ত করা হয়নি বলেও দাবি করছেন আইনজীবী। যোগ্য শিক্ষকদের তরফে আইনজীবী বলেন যে মোট 3 লক্ষ চাকরি প্রার্থীর এর পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে নবম দশম 183 জন, একাদশ দশে 39 জন অযোগ্য। প্রতি ক্যাটাগরিতে অযোগ্যের হার অন্তত 10%। অপেক্ষমান তালিকায় থাকা চাকরি প্রার্থী আইনজীবী বলেন, 8 ধরনের ধাপ পেরিয়ে আমরা মক্কেলরা চাকরি পেয়েছেন এবং হাইকোর্টের রায় কি তাদের বিরুদ্ধে ওএমআর শিট কারচুপির অভিযোগ রয়েছে? যদি না থাকে কিসের ভিত্তিতে চাকরি বাতিল করা হচ্ছে? হাইকোর্টে বলছে ওই নিয়োগ প্রক্রিয়া নানা ধরনের অনিয়ম করা হয়েছে, ফলে কারা যোগ্য তা বাছাই করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কতজনের উত্তরপত্রে কারচুপি করা হয়েছে তাও বোঝা সম্ভব নয়। এবং সিদ্ধার্থ সওয়াল করেছেন আইনজীবী, তিনি বলেন যে 15 লক্ষ টাকা জমা দিয়েছি, আমার মক্কেল চাকরি দেওয়া হয়েছে, পরে তার চাকরি বাতিল হয়, তৃতীয় একজনকে চাকরি দিয়েও টাকা দিতে বলা হয়েছে। তো যাই হোক, আইনজীবীর সওয়ালে এবং গত শুনানিতে শীর্ষ আদালতের একাধিক প্রশ্নের মুখে পড়ে রাজ্য এসএসসি এবং যোগাযোগ বাছাই করা না গেলে বিচারপতি প্যানেল বাতিল সংক্রান্ত উদ্যোগ নিয়েছিল। তো যাই হোক, সেই মামলার শুনানি এখন চলছে। এসএসসি দুর্নীতি মামলার কলকাতা হাইকোর্টের রায় ঘোষণা করেছিল 22শে এপ্রিল। তো যাই হোক, এই এবং সে তো মামলা চলছে। তো দেখা যাক, পরবর্তী শুনানি রয়েছে আবার, সেই শুনানিতে কী আপডেট আসে সেটাই দেখার। আরও আপডেটগুলো অবশ্যই আপনার সাথে শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।